হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো এখন এখানে সকালবেলা উঠে স্নান হয়ে গেছে, স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর ও কাজে বেরিয়ে গেছে। আর এদিকে মিষ্টিকেও স্নান করিয়ে দিয়েছি। আর আমি একটু এখন বেরোবো, বেরোবো বলতে একজনের অনুষ্ঠান বাড়িতে যাব। আমার বরের বন্ধুর বউয়ের আজকে স্বাদ আছে, তো সেখানে নেমন্তন্ন আছে আজকে, তো সেখানেই যাব। আর এদিকে দেখো মিষ্টিকেও রেডি করিয়ে দিয়েছি, ড্রেস পরিয়ে দিয়েছি, ড্রেস পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তাহলে কি হবে, আমি রেডি হয়ে বেরিয়ে যেতে পারবো। আর ও তো বাড়িতে নেই, ওই দাদাটা আসবে আর এসে আমাকে নিয়ে যাবে। তো মেয়েকে নিয়ে একা যেতে পারবো না, তো অনেকটা দূর আছে, তো ওই দাদাটা আসবে, এসে আমাকে নিয়ে যাবে। আমি রেডি হয়ে ফোন করব, তারপরে আসবে। তো চলো, মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, শুধু একটু কাজলটা পরানো বাকি আছে, তো কাজলটা পরিয়ে দিই, তারপরে আমি রেডি হব। মেয়ের খাবারটা রেডি হয়ে গেছে, ওটা প্যাক করে নেব, নিয়ে তারপরে বেরিয়ে যাব। তো দেখা হচ্ছে রেডি হয়ে তোমাদের সাথে আবার।
তো এদিকে দেখো রেডি হয়ে গেছে। তো এই দাদাকে ফোন করেছি, দাদা আসছে, এবার মিষ্টিকে তুলবো, ঘুমোচ্ছে।
তারপরে দেখো এটা হচ্ছে ওদের বাড়িতে আসার পরে, আর আমি দাদাটাকে ফোন করেছি, দাদাটা পাঁচ মিনিটের মধ্যেই চলে এসেছে। আর ওই জন্য খুব তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, তো ওই জন্য আর রাস্তায় কোনো ভিডিও করতে পারিনি। তারপরে এসে দেখি ওদের সমস্ত অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে সবাই খেতেও বসে গেছে, ওই জন্য সবাই ওদিকে ব্যস্ত ছিল। আর আমি আর মিষ্টি এই ঘরে বসে আছি। আর ও দাঁড়িয়ে, ওর পায়ে জুতো পরানো ছিল, পায়ে আওয়াজ হচ্ছিলো, তাই বারবার দেখছে। আর প্রচণ্ড বাইরে প্রচণ্ড মেঘ করেছে, দেখো খুব মেঘ করেছে। আমি সমস্ত যেসব জামা কাপড় ধুয়েছিলাম সমস্ত তুলে রেখেই এসেছি। দেখো বলতে না বলতে বৃষ্টিও চলে এসেছে। এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, এই রোদ্দুর এই বৃষ্টি।
তারপরে এখন আবার মিষ্টিকে খাওয়াবো। তো এই বৃষ্টির জল আসছিলো বলে জানলাটা লাগিয়ে দিয়েছিলাম। দেখো তারপরে এদিকে যে মিষ্টিকে খাওয়াতে বসে গেছি। বাড়ির থেকে যে খাবারটা ওর জন্য করে নিয়ে এসেছিলাম, তো ওটাই ওকে ওখানে বসে খাইয়ে দিচ্ছি। ওদের খাটের ওপরে বসেই একটা পেপার পেতে সেখানে বসে খাইয়ে দিচ্ছি।
হাত দাও, হাত দাও আমাকে, হাত দাও, হাত দাও। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো মা, এদিকে আসো। ডাকো ডগিকে, ডাকো, আয়, ডাকো ডাকো। ডগি কই ডগি? ডাকো ডগি, ডাকো, আয়, বলো আয়।
তারপরে দেখো এদিকে মানে রাত্রেবেলায় ওই যারা আসতে বাকি ছিল কিছু কিছু লোক, তারা এসে খাচ্ছিল আর সবাইকে ওই প্লেট দিচ্ছিলো। আর ও ওই প্লেট পাতা দেখে ও ওখানে গিয়ে বসে গেছে খেতে, ঠিক আছে। তো আমি বললাম ঠিক আছে, ওকে অল্প কটা থালায় অল্প একটু ভাত দাও, বসে বসে খায় নাকি, বাড়িতেও খায় না, দাও দেখি খায় নাকি। তো দিয়েছে, আমার মেয়ে দেখেছে তো বসে বসে ওখানে খা খেয়ে যাচ্ছে, ভাত দিয়েছে ওখানে, ও বসে বসে খাচ্ছে। আর এই যে বসে আছে, যে সামনে বসে আছে বউটা, এর আজকে স্বাদ হয়েছে, ঠিক আছে। তো সারাদিন আর ওখানে তো সেইভাবে আমি ভিডিও করিনি, কারণ আমার খুব লজ্জা করে লোকের সামনে ভিডিও করতে সেইভাবে। তাছাড়া ওখানে কাউকে চেনা যায় না, তো ওই জন্য একটু লজ্জা করে। তো ও বা বউ বলছে ভিডিও হচ্ছে, আমি বলছি হ্যাঁ হচ্ছে। বলছে আমাকে তো ভিডিওতে তাহলে দেখা যাবে, আমি বলছি হ্যাঁ দেখা যাবে, তাই বলছে আর ওটা হাসছে। তো তারপরে কি ওখান থেকে ওকে বসে দিচ্ছে, আর ওই দেখো ওকে পাঁপড় দিচ্ছে, আলু ভাজা দিচ্ছে, সব নিচ্ছে, নিয়ে বসে টসে খেয়ে নিচ্ছে বসে বসে একা একা। খেয়েছে তো কম, ছড়িয়েছে বেশি, তবুও নিজের হাতে যতটুকুনি পেরেছে খেয়েছে। বাড়িতে আমি যখন ওর খাবার করি তখনও ওকে বাটিতে করে অল্প কটা দিয়ে ও খায়, কিন্তু এখানে পুরো প্লেট নিয়ে বসে গেছে, মানে কি বলবো আর।
তারপরে আর কি তারপরে ওকে পরিষ্কার টরিষ্কার করে দিলাম। আর তারপরে জানো তো পুরো কারেন্ট চলে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। আমাদের বাড়ি আসতে অনেক রাত হয়ে গেছিলো, ওই জন্য তারপরে আর কোনো ভিডিও আমি করতে পারিনি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।